এক মা, যিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত, প্রতিটি শ্বাস প্রশ্বাস তার সন্তানের জন্য উৎসর্গ করেছিলেন। তিনি নিজের সুখ, স্বপ্ন, এমনকি নিজের অস্তিত্ব পর্যন্ত ত্যাগ করেছিলেন শুধুমাত্র ছেলের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু সেই ছেলে, যার জন্য তিনি জীবনের সমস্ত কষ্ট সহ্য করেছিলেন, একদিন তাকে পবিত্র তীর্থস্থানে নিয়ে গিয়ে এমন একটি কাজ করলেন যা মানবতাকেও লজ্জায় ফেলে দিল। এই গল্প একজন মায়ের অপরিমেয় ত্যাগ, তার অটল বিশ্বাস এবং তার আত্মনির্ভরতার এক অসাধারণ যাত্রার কথা বলে। এটি একটি গল্প যা আমাদের মনে করিয়ে দেয়, মায়ের ভালোবাসা অসীম, কিন্তু জীবনের প্রতিটি পরীক্ষায় মানুষের কর্মই তার ভাগ্য নির্ধারণ করে। লক্ষ্মীদেবী তার জীবনের সমস্ত কিছু ছেলে অমিতের জন্য উৎসর্গ করেছিলেন। নিজের ক্ষুধা, ঘুম, এমনকি স্বপ্ন পর্যন্ত তিনি ত্যাগ করেছিলেন, যাতে তার ছেলে তার প্রতিটি ইচ্ছা পূরণ করতে পারে। দিন মজুরের কাজ করে তিনি অমিতের পড়াশোনার খরচ জোগাড় করেছিলেন। নিজের গহনা বিক্রি করে তার স্কুল কলেজের ফি দিয়েছিলেন। এমনকি নিজে ছেঁড়া কাপড় পরেলেও অমিতের জন্য নতুন জামা কাপড় কিনে দিয়েছিলেন। লক্ষ্মীদেবীর মনে একটিই স্বপ্ন ছিল, তার ছেলে একদিন বড় মানুষ হবে। আর সত্যিই অমিত বড় মানুষ হয়ে উঠল। সে শহরে নামকরা ব্যবসায়ী হল, টাকা আর খ্যাতি তার পায়ে এলো। কিন্তু এই সাফল্যের সঙ্গে সঙ্গে লক্ষ্মী ধীরে ধীরে তার কাছে বোঝা হয়ে উঠলেন। শহরের বড় বাড়িতে থাকা অমিতের স্ত্রী মীনাক্ষী প্রায়ই বিরক্ত হয়ে বলতো, এই ছোট ফ্ল্যাটে আমাদের খরচই যথেষ্ট, তার উপর তোমার মা, কতদিন আমরা তাকে বয়ে বেড়াবো? অমিত কখনো চুপ করে থাকত, কখনো হালকা রাগ দেখিয়ে বলতো, মা, তুমি একটু সামলে থাকো, কেন বারবার অসুস্থ হয়ে পড়ো? লক্ষ্মীদেবী সব শুনতেন, কিন্তু তার ঠোঁটে কখনো অভিযোগের একটি শব্দও আসত না। তার কাছে ছেলের সংসারই ছিল তার মন্দির। দিন যেতে লাগল, মীনাক্ষীর কথাগুলো অমিতের মনে গেঁথে যেতে শুরু করল। সে ভাবতে লাগল, মীনাক্ষী ঠিকই বলে, মা এখন আমাদের জন্য বোঝা, তিনি না থাকলে আমাদের জীবন শান্ত হতো। এই চিন্তা থেকেই একদিন সে সিদ্ধান্ত নিল, মাকে সরিয়ে দিতে হবে। কিন্তু গ্রামের মাকে সরাসরি বাড়ি থেকে বের করে দেওয়া সমাজের চোখে খারাপ দেখাতো। তাই অমিত একটি পরিকল্পনা করল। সে মাকে বলল, মা, তুমি সবসময় বলতে তুমি মহাদেবের দর্শন করতে চাও, এবার আমি তোমার সেই স্বপ্ন পূরণ করব, আমি তোমাকে কাশীধাম নিয়ে যাব। এই কথা শুনে লক্ষ্মীদেবীর চোখে জল এলো। তিনি ছেলের মুখ ধরে বললেন, শিবশঙ্কর তোমাকে দীর্ঘায়ু দিন বেটা, তুমি আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ করলে। সেই রাত তিনি তার সবচেয়ে ভালো শাড়িটা বের করে রাখলেন। একটি পুটলিতে পুরনো বেলপত্র, কিছু চাল আর একটি মালা, যা তিনি বহু বছর ধরে শিবের উদ্দেশ্যে পূজার জন্য সঞ্চয় করে রেখেছিলেন। তার মুখে শুধু একটিই কথা ছিল, শিবের দরবারে যাব, আমার জীবন ধন্য হবে। সকালে গাড়িতে উঠে লক্ষ্মীদেবী আকাশের দিকে তাকিয়ে বললেন, ধন্যবাদ শিবজি, তুমি আমার কথা শুনেছ।
পথে তিনি উৎসাহে ছেলের সঙ্গে কথা বলতে লাগলেন। বেটা, মনে আছে ছোটবেলায় তোমার জ্বর হয়েছিল? তখন আমি মানত করেছিলাম শিবজি তোমাকে সুস্থ করে দিলে আমি তোমাকে কাশীধাম নিয়ে যাব। আজ তুমি আমাকে নিয়ে যাচ্ছ, এটা তোমার পুণ্য। অমিত শুধু হাসল। তার মনে অন্য পরিকল্পনা ছিল। সে জানত মায়ের এই আনন্দ মুহূর্তের। কাশীধামের সীমানায় পৌঁছতেই পরিবেশ বদলে গেল। রাস্তায় ওং নামা শিবায় ধ্বনি, দোকানে বেলপত্র আর প্রসাদের সারি, মন্দিরের ঘণ্টার শব্দ। লক্ষ্মীদেবীর চোখ ভিজে গেল। তিনি হাত জোড় করে বললেন, শিবজি, আজ আমার জীবন পূর্ণ হল। কিন্তু তিনি কি জানতেন যে সফরকে তিনি জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য মনে করছিলেন, তা তার জন্য সবচেয়ে বড় দুঃখ নিয়ে আসবে। মন্দিরের শিখর দূর থেকে দেখে লক্ষ্মীদেবীর পা কাঁপতে লাগল। চোখে জল এলো, মুখে প্রার্থনা, শিবজি, তুমি আমাকে নিজের কাছে ডেকেছ। তিনি শাড়ির আঁচল দিয়ে চোখ মুছে অমিতের হাত ধরে বললেন, বেটা, তোমার জন্য আমার জীবন সার্থক হয়ে গেল। এই স্বপ্ন আমি কখনো কল্পনাও করিনি। অমিত শুধু হালকা হাসল। তার মন জানত মায়ের এই খুশি ক্ষণস্থায়ী। মীনাক্ষীর কথাগুলো তার হৃদয়কে এত কঠিন করে দিয়েছিল যে মায়ের চোখের আনন্দ তাকে বোঝা মনে হচ্ছিল। মন্দির প্রাঙ্গণে পৌঁছে লক্ষ্মীদেবী শিশুর মতো চারপাশে তাকাতে লাগলেন। বেলপত্রের দোকানে থামলেন, গঙ্গাজলের বোতল হাতে নিলেন, প্রতিটি ভক্তকে দেখে বললেন, কি পুণ্যের জায়গা, আজ আমার আত্মা তৃপ্ত হয়ে গেল। ভিড় দেখে অমিত বলল, মা, তুমি এখানে বিশ্রাম ঘরের সিঁড়িতে বসো, আমি প্রসাদ আর পূজার টিকিট নিয়ে আসছি, ভিড়ে তুমি ক্লান্ত হয়ে যাবে। লক্ষ্মীদেবী ছেলের কথায় অগাধ বিশ্বাস করলেন। তিনি সিঁড়িতে বসে মন্দিরের দিকে তাকিয়ে বললেন, শিবজি, যতক্ষণ ব্যাটা না ফেরে আমি তোমার নাম জপ করব।
কিন্তু সময় যেতে লাগল। আধ ঘন্টা, এক ঘন্টা, তারপর দুই ঘন্টা। সূর্য ডুবে গেল, কিন্তু অমিত ফিরল না। লক্ষ্মীদেবী উদ্বিগ্ন হয়ে চারপাশে তাকাতে লাগলেন। প্রতিটি মুখে তিনি ছেলের মুখ খুঁজছিলেন। কোনো যুবক পাশ দিয়ে গেলে ভাবতেন, এটাই আমার অমিত। কিন্তু প্রতিবার তার আশা ভেঙে যাচ্ছিল। ধীরে ধীরে তার মনে সন্দেহ জাগল, অমিত আমাকে ছেড়ে চলে গেল না তো? এই চিন্তায় তার শরীর কেঁপে উঠল। কিন্তু পরক্ষণেই তিনি নিজেকে সান্ত্বনা দিলেন, না, আমার ছেলে এমন করতে পারে না। আমি তাকে নিজের রক্ত দিয়ে বড় করেছি। রাত নামল। মন্দিরের শিখরে প্রদীপ জ্বলে উঠল। ভক্তরা ফিরে যেতে লাগল। লক্ষ্মীদেবী তখনও সিঁড়িতে বসে। ক্ষুধায় পেট জ্বলছিল, পা অসাড় হয়ে যাচ্ছিল। কিন্তু তার হৃদয় শুধু একটি কথায় আটকে ছিল, আমার ছেলে ফিরবে।
অবশ্যই ফিরবে। কেউ এসে জিজ্ঞাসা করল, মা, তুমি একা কেন বসে? কোথা থেকে এসেছ? লক্ষ্মী কাঁপা গলায় বললেন, আমার ছেলে প্রসাদ নিতে গেছে, সে এখনই আসবে। কিন্তু সেই রাতে অমিত ফিরল না। ভিড় কমে গেল, মন্দিরের বাইরে নিস্তব্ধতা নেমে এলো। লক্ষ্মীদেবীর হৃদয় বুঝে গিয়েছিল ছেলে তাকে ছেড়ে চলে গেছে। তবু মায়ের হৃদয় অদ্ভুত। তিনি শিবের উদ্দেশ্যে প্রার্থনা করলেন, আমার অমিত যেখানেই থাকুক, সুখী থাকুক। যদি সে আমাকে বোঝা মনে করে, তবে এটা আমার কপালে ছিল। চোখের জলের মধ্যে তিনি মন্দিরের শিখরের দিকে তাকিয়ে বললেন, শিবজি, এখন আমার জীবন তোমার হাতে। সেই রাত কাশীধামের বাতাস অস্বাভাবিক ঠান্ডা ছিল। মন্দিরের বাইরে ভিড় কমে গিয়েছিল, ঘণ্টার শব্দ থেমে গিয়েছিল। লক্ষ্মীদেবী সিঁড়িতে পাথরের মতো বসে, চোখের জল শুকিয়ে গিয়েছিল, গলা বসে গিয়েছিল। তার মনে বারবার একটি প্রশ্ন, আমার ছেলে কি সত্যি আমাকে ছেড়ে গেল? রাত গভীর হতে লাগল। মন্দিরের কুকুর, দূরে ভিখারিদের আগুন আর মাঝে মাঝে পুরোহিতের গলার স্বরই তার সঙ্গে ছিল। ক্লান্ত হয়ে লক্ষ্মীদেবী সিঁড়িতেই শুয়ে পড়লেন। আকাশের দিকে তাকিয়ে বললেন, শিবজি, আমি যখন অমিতকে জন্ম দিয়েছিলাম তখন ভাবিনি তার ভালোবাসা এভাবে শেষ হবে। কিন্তু আমি তোমাকে ছাড়ব না, তুমিই এখন আমার আশ্রয়। রাতের তৃতীয় প্রহরে একজন পুরোহিত তার আঁচলে স্পর্শ করে বললেন, মা, তুমি এখানে একা কেন? কোথা থেকে এসেছ? লক্ষ্মী কাঁপা গলায় বললেন, আমার ছেলে প্রসাদ নিতে গেছে, সে এখনই আসবে। কিন্তু পুরোহিত তার অবস্থা দেখে বুঝলেন এটা সাধারণ ঘটনা নয়। কাছেই এক সমাজসেবী মহিলা সুধা এগিয়ে এলেন। লক্ষ্মী দেবীর অশ্রু আর কাঁপা হাত দেখে তার মন গলে গেল। তিনি বললেন, মা, চিন্তা করো না, শিবের নগরীতে কেউ একা থাকে না, এখানে মানবতা এখনও জীবিত। লক্ষ্মী এই কথায় কেঁদে উঠলেন। প্রথমবার তিনি অনুভব করলেন অচেনা মানুষও আপন হতে পারে। সুধা তাকে তুলে নিজের ছোট ঘরে নিয়ে গেলেন। তাকে খাবার আর জল দেওয়া হলো। খেতে খেতে লক্ষ্মী কেঁদে ফেললেন, আজ অবধি আমি ছেলেকে খাইয়ে সুখ পেতাম, আজ প্রথম অচেনা মানুষ আমাকে খাওয়াচ্ছে। সেই রাতে তিনি ভাবলেন, যে ছেলের জন্য তিনি জীবন দিয়েছিলেন সে তাকে ছেড়ে গেছে, কিন্তু হয়তো শিবজি চান তিনি নিজের পায়ে দাঁড়ান। সকালে সুধার ঘরের আঙ্গিনায় বসে তিনি নতুন সংকল্প নিলেন। সুধা বললেন, মা, জীবন কারোর জন্য থেমে থাকে না। যাকে তুমি সব মনে করতে সে তোমাকে ছেড়ে গেছে। শিবজি তোমাকে নতুন পথ দেখাতে এখানে এনেছেন। লক্ষ্মী বললেন, তুমি ঠিক বলেছ বেটি, আমি আর কারোর উপর বোঝা হতে চাই না। আমি নিজের হাতে উপার্জন করব। শিবের নাম আমার সঙ্গে থাকুক।
সুধা ও পুরোহিত মিলে তাকে মন্দিরের বাইরে একটি ছোট জায়গা দিলেন। একটি পুরনো ঝুড়ি আর কিছু ফুল নিয়ে লক্ষ্মী ফুল বিক্রি শুরু করলেন। প্রথম দিন তার লজ্জা স্পষ্ট ছিল। কাঁপা হাতে তিনি বেলপত্র আর ফুলের মালা সাজাতেন। ভক্তদের বলতেন, শিবের জন্য ফুল নাও, তিনি আশীর্বাদ দেবেন। তার মুখের সরলতা আর চোখের সত্যতা দেখে মানুষ থেমে যেত। কেউ ফুল কিনত, কেউ তার পা ছুঁয়ে আশীর্বাদ নিত। ধীরে ধীরে তার খ্যাতি ছড়িয়ে পড়ল। মায়ের কাছ থেকে ফুল নাও, তার আশীর্বাদ পাবে। দিন যেতে লাগল। তার ছোট ব্যবসা বাড়তে শুরু করল। ঝুড়ি থেকে টেবিল, তারপর ছোট দোকান। লক্ষ্মীদেবী প্রতিদিন সকালে ফুল সাজাতেন, পরিষ্কার কাপড় পরে দোকানে বসতেন। তার মুখে দুঃখের ছায়া মুছে যাচ্ছিল। একদিন সুধা হেসে বললেন, মা দেখো, শিবজি তোমাকে কি উপহার দিয়েছেন। যে তোমাকে ছেড়ে গিয়েছিল সে কল্পনাও করেনি তুমি এত শক্তিশালী হবে। লক্ষ্মীদেবীর চোখ ভিজে গেল। তিনি বললেন, তুমি ঠিক বলেছ বেটি, ছেলে আমাকে বোঝা ভেবেছিল, কিন্তু শিবজি আমাকে আশ্রয় দিয়েছেন। এই ফুলই এখন আমার জীবন। সময়ের সাথে তার দোকান কাশীধামের সবচেয়ে বিখ্যাত ফুলের দোকান হয়ে গেল। দূর দূরান্ত থেকে মানুষ তার কাছ থেকে ফুল কিনতে আসত। কেউ বলতো, মায়ের আশীর্বাদে শিবের কাছে পৌঁছায়। তার কাছে এখন সম্মান ছিল, টাকার অভাব ছিল না। তার দোকান থেকে লক্ষ লক্ষ টাকা আয় হতো। কিন্তু টাকার চেয়ে তিনি এই খুশি ছিলেন যে তিনি আর কারোর উপর নির্ভরশীল নন। তার মুখে এখন দুঃখ নয়, সন্তোষ আর আত্মবিশ্বাস ছিল। তিনি বলতেন, শিবের নগরীতে কেউ খালি হাতে যায় না। আমার ছেলে আমাকে ছেড়ে গিয়েছিল, কিন্তু শিবজি আমাকে নতুন পরিবার দিয়েছেন।
বছর কেটে গেল। কাশীধামের গলিতে এখন মায়ের ফুলের দোকান সকলের মুখে মুখে। ভক্তরা তার কাছ থেকে ফুল না নিয়ে দর্শন অসম্পূর্ণ মনে করত। লক্ষ্মীদেবী শুধু ফুল বিক্রি করতেন না, প্রতিটি ফুলের সঙ্গে আশীর্বাদও দিতেন। যে হাত একদিন ছেলের জন্যে রুটি বানাত, সেই হাত এখন ভক্তদের মাথায় দোয়ার জন্যে উঠত। সময় তার ক্ষত ভরেনি, কিন্তু তাকে এত শক্তিশালী করে দিয়েছিল যে তিনি আর কারোর ওপর নির্ভর করতেন না। একদিন মন্দির প্রাঙ্গণে ভিড়ের মধ্যে একটি মুখ দেখা গেল, অমিত। তার মুখে আগের তেজ ছিল না, ক্লান্তি আর চিন্তার রেখা স্পষ্ট। তার ব্যবসায় ক্ষতি হয়েছিল, সংসার ভাঙার পথে। মীনাক্ষী তাকে ছেড়ে চলে গিয়েছিল। সে জীবনের কঠিন সময় পার করছিল। মায়ের দোকানের দিকে তাকাতেই তার পা থেমে গেল। এই সেই মা যাকে সে বোঝা ভেবেছিল, তীর্থযাত্রার নামে এখানে ছেড়ে গিয়েছিল, কিন্তু আজ সেই মা সম্মানের প্রতীক হয়ে উঠেছেন। অমিত দৌড়ে মায়ের পায়ে পড়ে কেঁদে উঠল, মা আমাকে ক্ষমা করো, আমি পাপ করেছি, তোমাকে প্রতারণা করেছি, ছেড়ে গিয়েছি। আজ দেখো আমার অবস্থা। আমার সঙ্গে চলো মা, আমি তোমাকে বাড়ি নিয়ে যেতে চাই। ভক্তরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে, সকলের চোখ লক্ষ্মীদেবীর ওপর। তিনি ছেলের মাথায় হাত রাখলেন। চোখে জল এলো, কিন্তু মুখে শান্ত কণ্ঠে বললেন, বেটা, মা কখনো সন্তানকে অভিশাপ দেয় না। যেদিন তুমি আমাকে ছেড়ে গিয়েছিলে, সেদিনই আমি তোমাকে ক্ষমা করে দিয়েছিলাম। কিন্তু মনে রেখো, মানুষের কর্মই তার ভাগ্য লেখে। তুমি আমাকে বোঝা ভেবেছিলে, কিন্তু শিবজি আমাকে আশ্রয় দিয়েছেন। এখন এই মন্দিরই আমার ঘর, এই ভক্তরাই আমার পরিবার। আমি তোমার সঙ্গে যাব না। অমিত মাথা নিচু করল। তার বলার কিছু ছিল না। অনুতাপের বোঝা তার কাঁধে ভারী হয়ে উঠল। ভিড়ের মানুষের চোখ নম হয়ে গেল। কেউ বলল, দেখো, এটাই শিবের ন্যায়। যে মাকে ছেড়েছে সে খালি হাতে রইল, আর যাকে ছেড়ে দেওয়া হয়েছিল সে হাজারোর আশ্রয় হয়ে উঠল। লক্ষ্মীদেবী ছেলেকে তুলে বললেন, বেটা, যদি সত্যি আমার ক্ষমা চাও, তবে যাও, নিজের কর্ম বদলাও। মা বাবাকে বোঝা ভাবা সবচেয়ে বড় পাপ। শিবজি তোমাকে সংশোধনের সুযোগ দিন, এটাই আমার শেষ প্রার্থনা। অমিত কানতে কানতে মাটিতে বসে পড়ল। লক্ষ্মীদেবী হাত জোড় করে মন্দিরের দিকে তাকালেন এবং নিজের ফুলের দোকানে বসে গেলেন। তার মুখে আর পরিত্যক্ত মায়ের যন্ত্রণা ছিল না, ছিল একজন আত্মনির্ভর মায়ের গর্ব। তিনি তার ত্যাগ আর শক্তি দিয়ে সমাজকে শিখিয়েছিলেন, মা বাবাকে কখনো বোঝা ভেব না। যাদের তুমি ত্যাগ করো, ভগবান তাদের আরও শক্তিশালী করে দেন, আর তুমি শুধু অনুতাপ ছাড়া কিচ্ছু পাও না। এখন আপনাদের কাছে একটি প্রশ্ন, লক্ষ্মীদেবীর সিদ্ধান্ত কি ঠিক ছিল? তিনি ছেলেকে ক্ষমা করলেন, কিন্তু তার সঙ্গে যাননি। আপনি যদি তার জায়গায় থাকতেন, তবে কি এমনটাই করতেন? আপনার মতামত আমাদের জানান। যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তবে এটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সম্পর্কের মূল্য বুঝুন।